শুক্রাণুর কম সংখ্যা বলতে বোঝায় বীর্যের নমুনাতে প্রত্যাশিত মানের চেয়ে কম পরিমাণে শুক্রাণু রয়েছে। অপর্যাপ্ত স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা অনেকেরই পরিবার পরিকল্পনায় বাধা হয়ে দাঁড়ায়। পরিসংখ্যানে উঠে এসেছে, প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ বন্ধ্যাত্বের জন্য পুরুষেরা দায়ী। এ কথা অনেকেরই জানা যে পিতৃত্বের সুখ পেতে চাইলে পুরুষের পর্যাপ্ত স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা থাকাটা অত্যন্ত জরুরি। আসুন জেনে নেওয়া যাক এমন আটটি কারণ সম্পর্কে, যেগুলো আপনার অজান্তেই কমিয়ে দিতে পারে স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা। Amar Sastho চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আপনি যদি মাত্রা অতিরিক্ত ধূমপান করেন তাহলে এখনই সতর্ক হন, কারণ মাত্রা অতিরিক্ত ধূমপানের অভ্যাস শরীরে ফ্লুইডের পরিমাণ কমিয়ে দেয়, ফলে কমে আসে স্পার্ম কাউন্ট। তাছাড়া নিকোটিন শুক্রাণুর স্বাভাবিক উৎপাদনে পরোক্ষভাবে বাধা সৃষ্টি করে। আপনি যদি পিতৃত্বের সুখ পেতে চান তাহলে অতিরিক্ত মদ্যপানের অভ্যাস ত্যাগ করতে হবে, কারণ একাধিক গবেষণায় প্রমাণ মিলেছে যে অতিরিক্ত মদ্যপানের ফলে শুক্রাণুর স্বাভাবিক উৎপাদন বাধাপ্রাপ্ত হয়, ফলে ধীরে ধীরে কমে যায় শুক্রাণুর সংখ্যা। স্পার্ম কাউন্ট স্বাভাবিক রাখতে প্রয়োজন নিয়মিত সুস্থ এবং স্বাভাবিক যৌন জীবন, তা না হলে ধীরে ধীরে কমে যেতে পারে আপনার শুক্রাণুর সংখ্যা। অতিরিক্ত মানসিক চাপ এবং মাত্রাতিরিক্ত কাজের চাপ শুক্রাণুর স্বাভাবিক উৎপাদনে বাধা সৃষ্টি করে। তাই চেষ্টা করবেন অতিরিক্ত মানসিক চাপ না নেওয়ার এবং কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপ না নেওয়ার। অতিরিক্ত কাজের চাপ মানুষের মানসিক স্বাস্থ্য নষ্ট করে। অতিরিক্ত আঁটোসাঁটো আন্ডারওয়্যার বা অন্তর্বাস পরলে কমে যেতে পারে আপনার স্পার্ম কাউন্ট। অক্সফোর্ড ইউনিভার্সিটির হিউম্যান রিপ্রোডাকশন জার্নালে প্রকাশিত একটি গবেষণার ফলাফলে এমনটাই দাবি করা হয়েছে। বাড়িতে সবসময় চেষ্টা করবেন ঢিলা অন্তর্বাস পরার এবং রাতে ঘুমাতে যাওয়ার সময় কোনো অন্তর্বাস না পরে ঘুমানো শরীরের জন্য ভালো। আমাদের শুক্রাশয় থাকে আমাদের শরীরের বাইরে। আপনি কোলের ওপর ল্যাপটপ রেখে কাজ করলে উত্তপ্ত ল্যাপটপের সংস্পর্শে স্পার্মের স্বাভাবিক উৎপাদন বাধাপ্রাপ্ত হতে পারে। তাই ল্যাপটপে কাজ করার সময় সাবধান হন। অতিরিক্ত গরম জলে স্নানের অভ্যাস শুক্রাশয়ের তাপমাত্রা বাড়িয়ে দেয়, ফলে শুক্রাণুর স্বাভাবিক উৎপাদন বাধাপ্রাপ্ত হয়। চেষ্টা করবেন নাতিশীতোষ্ণ জলে স্নান করতে। সানস্ক্রিনের মধ্যে থাকা বিপি দুই ত্রিশ এইচবিপি শুক্রাণুর সংখ্যা কমিয়ে দেয়, তাই অতিরিক্ত সানস্ক্রিন ব্যবহার এড়িয়ে চলুন। এছাড়া পুরুষদের ওজন বেশি হলেও শুক্রাণুর সংখ্যা ও মান কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য নিজের বডি মাস ইন্ডেক্স বা বিএমআই হিসাব করে পঁচিশ এর নিচে রাখার চেষ্টা করুন। সবশেষে পুরুষকে অবশ্যই মানসিক চাপমুক্ত থাকতে হবে, যা খুবই গুরুত্বপূর্ণ। মানসিক চাপের কারণেও যৌন ইচ্ছা কমে যাওয়া সহ শুক্রাণুর উৎপাদন কমে যেতে পারে।
একটি সুন্দর সুস্থ জীবনের জন্য অবশ্যই আপনাকে শরীরের জন্য ভালো নয় এমন অভ্যাস ত্যাগ করতে হবে এবং ভালো অভ্যাসগুলো মেনে চলতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।